চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে কয়েকটি জিনিস মিশিয়ে চুলে লাগান, আপনার চুল দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনার চুল যেই দেখবে সেই আপনার চুলের প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই সুন্দর হয়ে যাবে আপনার চুল। এটি ব্যবহার করলে যাদের চুল কখনো লম্বা হয় না তাদের চুলও খুব দ্রুত গতিতে লম্বা হবে। অনেকেরই দেখা যায় মাথা থেকে অতিরিক্ত মাত্রায় চুল ঝরে পড়ে, এটি ব্যবহার করলে কিন্তু আপনার চুল ঝরে পড়াও একদমই বন্ধ হয়ে যাবে। মাথায় নতুন করে চুল গজাবে। যাদের চুল রুক্ষ শুকো ড্যামেজ হয়ে গিয়েছে তারা এটি ব্যবহার করলে তাদের চুল অনেক বেশি সফট হবে এবং সুপার সিল্কি হবে। চলুন তাহলে রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে সেটা দেখে নেওয়া যাক। তো রেমেডিটি তৈরি করতে প্রথমে আমাদের যে উপাদানটি লাগবে তা হচ্ছে চিনি। চিনি মাথার ত্বকের মৃত কোষগুলো পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়াও এটি খুশকির সমস্যা দূর করে চুলকে ঘন, মজবুত ও শাইনি করতেও সাহায্য করে। এরপর অ্যাড করে দিব শ্যাম্পু। আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটা এখানে নিয়ে নেবেন। একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ শ্যাম্পু প্রয়োজন ততটুকু পরিমাণ শ্যাম্পু এখানে অ্যাড করতে হবে। এরপর অ্যাড করে দিচ্ছি লেবুর রস। যেহেতু লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে তাই এটি দ্রুত চুল লম্বা করতে সাহায্য করে। এছাড়াও এটি চুল পড়া, চুলের আগা ফাটা সমস্যা কমায় এবং মাথার খুশকি সমস্যা দূর করে চুলকে ঝলমলে করতে সাহায্য করে। এরপর আমরা যে উপাদানটি অ্যাড করে দেব সেটি হচ্ছে চাল ধোয়া পানি। আপনারা যে কোনো ধরনের চাল প্রথমে কলের চলন্ত পানিতে ধুয়ে নেবেন। তারপর একটি বাটিতে চাল ভিজিয়ে রাখুন যতক্ষণ না পানি ঘন ফ্যাকাশে সাদা রং ধারণ করে। তারপর একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। চাল ধোয়া পানিতে থাকা খনিজ উপাদান চুলকে কোমল ও মসৃণ রাখে। এছাড়াও এটি চুলকে লম্বা ও ঘন করে, চুলের গোড়া শক্ত করে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং মাথার ত্বক সুস্থ রাখতে সহায়তা করে। আপনারা যারা চুলের যত্ন করতে চান, আপনাদের চুলকে সুন্দর করতে চান, তারা আজকের এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করে দেখুন, এটি কিন্তু আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন সবগুলো উপাদানের সাথে শ্যাম্পু খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে। আপনারা চুলে যখন শ্যাম্পু করেন শুধু শ্যাম্পু ব্যবহার না করে শ্যাম্পুর সাথে এই উপাদানগুলো মিশিয়ে এভাবে করে চুলে লাগান, দেখবেন চুলের সব ধরনের সমস্যার সমাধান হবে। তো আমাদের কিন্তু রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে। এখন এটি কিভাবে ব্যবহার করবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। গোসল করার 5 মিনিট আগে এটি চুলে লাগিয়ে নিন। গোসল করার সময় আবারও 5 মিনিট আপনারা হালকা হাতে মাসাজ করুন। এরপর চুল ভালো করে পানি দিয়ে ধুয়ে নিন আর সপ্তাহে 2 থেকে 3 দিন এটি ব্যবহার করুন। তো আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন আর পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।